খুবই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like share comment করতে ভুলো না। এটা কখন থেকে শুরু হবে বাজানা?
এখানে যখন থেকে বলে।
লোক খেয়েছে। হ্যাঁ, এটা লজ্জা লাগে নাকি? লজ্জা। পুদিনা খেয়ে কোনো অসুবিধা হবে না তো কাকা? এদিকে তাকিয়ে বলো, পেট খারাপ আছে, খাওয়া যাবে?
আমার বাজার
বাজার ভালো হয়েছে আজকে না খারাপ?
হ্যাঁ ভালো।
তো চলুন শ্যাম ভাই আজকে কোলাঘাটের আপনাদেরকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি মন্দির দেখানোর জন্য। একদম দুপুর 1:30টার সময় কিন্তু দোকান বন্ধ করার পর একদম বেরিয়ে যাচ্ছি এই রোদের বেলা, আর অত্যাধিক রোদ বেরিয়েছে। তো দেখতে পাচ্ছেন একদম জোসারের দিকে আমি চলে এসেছি। অ্যাকচুয়ালি 1:30টার সময় পুরো বেরিয়েছিলাম বাড়ি থেকে, তো 1:30টার সময় বেরিয়ে এখন দেখতে পাচ্ছেন মানে 2টা বাজতে 5 মিনিট বাকি আছে। আর একদম জোসার ব্রিজে চলে আসছি, এখান থেকে পুরো যাবো শ্যাম ভাই। আর সরাসরি দেখাচ্ছি ভিডিওগুলোকে কত মেহনত করতে হয়। দেখতে পাচ্ছেন এতটাই রোদ, এতটাই তাপ, রাস্তায় কিন্তু কেউ লোক নেই। তারই মধ্যে দিয়ে কিন্তু অনেক কষ্ট, অনেক মেহনত করে একটা জায়গায় একটা পজিশন তৈরি করতে হয়। তো চলো পুরো যে তোমাদেরকে দেখাচ্ছি আরও। অ্যাকচুয়ালি শ্যামগঞ্জে দাঁড়িয়ে আছি পোলে, ওই দিক দিয়ে জোসার দিয়ে আসলে হচ্ছে এখানে ব্রিজটা পড়বে, আর ওপাশ দিয়ে কালাচাঁদ সেতু পাড়িয়ে আসলে এই জায়গাটায় আসবে। তো আমি একদম যাবো যদুগণেশ শ্যাম বাজার, একদম সোজা রাস্তা ধরবে এইদিকে। আজকে যে কালী মন্দিরে যাব ওনারা কার্ড দিয়ে ইনভাইট করে এসেছে। তো আমি অ্যাকচুয়ালি রিচ খাওয়া যাবে না, পেট খারাপ, তো সেই জন্য কিন্তু একজন এখানে আত্মীয় বাড়িতে রান্না করতে বলেছিলাম। তো এখান থেকে কিন্তু মিষ্টি কিনে নিয়ে ওনার বাড়িতে গেলাম, তারপরে ওনাকে সাথে করে নিয়ে একসাথে আমরা একদম দুপুরবেলা প্রায় 2:45 বাজছে একদম শ্যাম ভাই বেরিয়ে যাচ্ছি সেই পশ্চিম মেদিনীপুরের কালী মন্দিরের উদ্দেশ্যে। তো চলুন আপনাদেরকে গিয়ে পুরো দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আর দুপুরের বেলা দেখতে পাচ্ছেন দুপুর 2:45টার সময় কিন্তু রাস্তাঘাট পুরো ফাঁকা রয়েছে বন্ধুরা। 6 মিনিটের ভিডিওর জন্য কত কী খাটতে হয় নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কত মেহনত করতে হয়, তবেই কিন্তু একটা 6 মিনিটের ভিডিও কালেকশন হয়। কত টাকা খরচও করতে হয় বুঝতে পারছেন, গাড়ির তেল, সময়, মেহনত। তো চলো আমরা চলে এসেছি, খুব শিগগিরের মধ্যেই একদম দেখাবো আপনাদেরকে। একদম দেখতে পাচ্ছেন দূর থেকেই কিন্তু লোকজন শুরু আসছে, মানে কীর্তন ফীর্তন করে। তো তোমাদেরকে শ্যাম ভাই দেখাচ্ছি ভিডিওর দ্বারায়। তো চলো একদম মন্দির আমরা দেখতে পেয়েছি। তো এখানে একজন ছোট্ট বোন এসেছিল কীর্তন করতে। আমি যখন গিয়েছিলাম ওর কীর্তন শেষ হয়ে গিয়েছে, তো ওর সাথে দেখা করার জন্য মন্দিরের কাছে গাড়িটা রেখে তাড়াতাড়ি একটু দেখা করে নিলাম। তো চলো ভাই, এখানে দেখতে পাচ্ছ একদম মন্দিরের কাছে, মায়ের মন্দিরের কাছে কিন্তু মানে দাদার সাথে দেখা হয়ে গেল। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
আমি তো ভালো ছিলাম নি, তোমার সাথে দেখা হলো আরো ভালো লাগছে।
তাহলে একটু ঠান্ডা খেয়ে নাও।
তো ঠান্ডা খাওয়া হচ্ছে, তো চলো।
পেটের পেটের গন্ডগোল আছে, পুদিনা খাওয়াবো তোমাকে আজকে।
আর এই যে পুদিনা খাওয়া হবে। আর এই যে আমার ভাই এসছে অনেক দূর থেকে, খুব মেহনত করছে, নিয়ে এলাম স্পেশাল করে। শরীরটা ভালো নয়, সেই কবে থেকেই কিন্তু পেট খারাপ হয়েছে। পুদিনা খেয়ে কোনো অসুবিধা হবে না তো কাকা? এদিকে তাকিয়ে বলো, পেট খারাপ আছে, খাওয়া যাবে তো? হ্যাঁ, তো চলো, লজ্জা পাচ্ছে, চলো এখানে খাওয়া হোক।
কাকা লজ্জা পাচ্ছে খুব।
শ্যাম ভাই সরাসরি আপনাদেরকে কোলাঘাট থেকে এসেছি পলসপায়ের কালী মন্দির। তো দেখতে পাচ্ছেন মন্দিরটা একদম খুব সুন্দরভাবে সেজে উঠেছে, আপনাদেরকে দেখাচ্ছি। একদম কয়েকদিন ধরেই কিন্তু পূজা পাঠ চলছে। তো চলো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি আগে দেখিয়ে দিই, তারপরে যারা আমাদের পশ্চিম মেদিনীপুর থেকে দেখছো সবাই কিন্তু ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, আপনাদের থেকে এই আশাই রাখছি। তো দেখতে পাচ্ছেন একদম অসাধারণভাবেই কিন্তু সেজে উঠেছে একদম মায়ের মন্দির। আপনাদেরকে আমি দর্শক বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আশা করছি সবাইয়ের খুবই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো দুর্দান্তভাবেই কিন্তু মায়ের মন্দিরটাকে পুরো সাজানো হয়েছে। সারা বছর কিন্তু এখানে পুজো হয়, সব দিনই খোলা থাকে। আপনারা যারা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি পুরো খুব সুন্দরভাবেই কিন্তু মন্দির একদম অসাধারণ নতুন রূপে নতুনভাবেই কিন্তু সেজে উঠেছে। এ পাশে দেখতে পাচ্ছেন ব্যান্ড পার্টির জন্য ওনারা বাজাতে এসেছে। আর দাঁড়াও একটু, এক সেকেন্ড দাঁড়াও দাঁড়াও। বলছি যে তোমরা কি বাজনা বাজাও?
হ্যাঁ।
কিরম রেট আছে আপনার, মানে বাজনার রেট?
সেটা আমাদের স্যার আছে, স্যার ডিসাইড করে দেয়।
কতজন আছেন গ্রুপের মোট?
আমরা আপাতত আজ এসেছি এখানে 11 জন।
আচ্ছা আচ্ছা, কত মানে 11 জন আছেন। তো দেখতে পাচ্ছেন মেয়েদের টিম রয়েছে, বাজনা বাজায়, খুব ভালো বাজনা বাজায়। কিরম বাজায় সেটা কখন থেকে শুরু হবে বাজনা?
এখানে যখন থেকে বলে।
স্যার জানে।
তো চলো শ্যাম ভাই সব কিছুই তোমাদেরকে দেখ। পশ্চিম মেদিনীপুরের একজন বন্ধুকে ডেকেছিলাম, আমার তো অ্যাকচুয়ালি ড্রোন ক্যামেরা নেই, তো ওনাকে অনেকবার ফোন করে রিকোয়েস্ট করে ঘাটালে ছিল, ডাকিয়ে ড্রোন শটটা উড়িয়েছিলাম। আগের ভিডিওটাতে নিশ্চয়ই এই পলাশপায়ের কালী মন্দিরের ড্রোন শটটা দেখেছিলেন। তো ওই দাদা ভাইয়েরই কিন্তু ড্রোন ক্যামেরা। আর একটা কথা বলে রাখি, এই দেখতে পাচ্ছ ভাইকে, আমি অ্যাকচুয়ালি আমার ড্রোন নেই, পশ্চিম মেদিনীপুর থেকে স্পেশাল করে ওনাকে ফোন করে, হয়তো পয়সা দিতে পারবো না, ভালোবাসার টানে কিন্তু উনি ছুটে এসেছে। দাদা কেমন আছো বলো?
ভালো।
তো দাদা ভাইকে সবাই ভালোবাসা দিও। দাদা ভাইয়ের নামটা একটু?
রাকেশ।
তো রাকেশ দা দেখতে পাচ্ছ ভালোবাসার টানে এসছো তো, না এমনি এমনি এসছো?
না, ভালোবাসার টানে।
তো দেখতে পাচ্ছেন মানুষের ভালোবাসাটা একটা আলাদা টান, ঠিক আছে? মুখের ভালোবাসাতে দেখুন ড্রোন ক্যামেরা নিয়ে এসে এই জায়গায় উড়াচ্ছে। এমনি কিন্তু তুমি যখন একটা অনুষ্ঠানে ড্রোন উড়ানোর জন্য ড্রোন শট করবেন 2-3 হাজারের নিচে হয়নি। কীরকম চার্জ আছে?
3,500 টাকা।
3,500 টাকা চার্জ আছে, কিন্তু শ্যাম ভাইয়ের ভালোবাসাতেই কিন্তু এসেছে। তো আমার কালী পুজোতেও যাওয়ার কথা ছিল, যেতে পারিনি, শরীরটা খারাপের জন্য দাদাভাই অ্যাক্সিডেন্ট করেছিল, তো সেই জন্যই কিন্তু। চলো পুরো সব কিছু ড্রোনের চোখে এবং ভিডিও সব কিছু দেখতে পাচ্ছেন। এনারা সবাই খাওয়া দাওয়া করে মায়ের প্রসাদ গ্রহণ করে এখানে বসে আছে। কত লোক খেয়েছে? হ্যাঁ, এটা লজ্জা লাগে নাকি? লজ্জা করে, বুঝতে পারছেন কাকিমা লজ্জা করে। ঠাকুমা তোমার লজ্জা করে নাকি গো?
না না,
লজ্জা নেই? এদিকে দেখি বলো, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
ভালো রান্না হয়েছিল?
হ্যাঁ।
তো ভালো রান্না হয়েছে, দেখতে পাচ্ছ সবাই কিন্তু রয়েছে। খেলাধুলা শুরু হবে, এখানে দাদা ভাইরাও রয়েছে। কত বছরের মন্দির এটা?
এটা হচ্ছে কত রে বল? 31 বছর হয়ে গেছে।
তো 31 বছর মতন হচ্ছে। ওনারা কিন্তু টাইম পাস করছে, সরাসরি দেখতে পাচ্ছেন। ধীরে ধীরে কিন্তু আর খুব শিগগিরই মধ্যেই কিন্তু মানুষের ভিড় লাগবে এই জায়গায়। তো অসাধারণভাবে কিন্তু ঠাকুমা আদার্স সব এলাকার মানুষ রয়েছে। আর এপাশেও মন্দিরে দুর্দান্তভাবে পুজো হয়েছে, আর এপাশেও রয়েছে ড্যান্স করার জন্য। নমস্কার বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, যারা নতুন দেখছেন যদি ভালো লাগে চ্যানেলটি ফলো করুন। আর যারা আমাদের দীর্ঘদিন ধরে ভিডিও দেখেন, লাইক দেন, শেয়ার করেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালোবাসা এইভাবে দিয়ে থাকবেন। কিংবা যাদের খারাপ মনে হয় ভিডিও দেখে যে শ্যাম ভাইয়ের ভিডিও ভালো নয় হ্যান ত্যান, আমি অনুরোধ করব দেখার কোনোই দরকার নেই। আর বিশেষ করে আমি বলে রাখি, যারা আমাদের দর্শক বন্ধুরা এই ভিডিওটা দেখছেন, আমার দোকান রয়েছে কোলাঘাট খড়িচক পোলের মুখে, আপনারা আসুন, এখানে কাজকর্ম করেন, চুলদাড়ি কাটান। তো আমার এখান দিয়েই মানে দোকানের ইনকাম দিয়েই তো গাড়ির তেল খরচা, আদার্স ক্যামেরা খরচা, নেট খরচাগুলো হয়। তো সেই জন্য আপনারা দোকানে আসবেন, এটা আমার বলতে লজ্জা লাগে না, কেন আমি ইমানদারির সাথে কাজ করে খাই, ঠিক আছে? তো সেরকম কারো থেকে কখনো ওই ঠাকুরের প্রচার করার জন্য পয়সাও দিইনি। এক জায়গায় ওই তেল খরচা এখন পর্যন্ত 100 টাকা দিয়েছিল, ভাবছি সেটাও ফেরত দিয়ে দেবো, দরকার নেই। যেটা করে যাচ্ছি নিজে যতটা পারবো চেষ্টা করবো প্রচার করার, যে এখন পয়সা থাকবে না, যাবো না দূর দূরান্ত, তো এইভাবেই কিন্তু কাজগুলো চালিয়ে যাবো। আপনারা একটু শুধু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আর যাদের ভালো লাগবে না বেকার দেখবেন না, গালাগালি দিবেন, মন খারাপ হবে এতে। তো অনুরোধ করছি সবাইকে এটা, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা কালী।